সোলজার সেটে তানজিন তিশার চুমুর দৃশ্য ভাইরাল, মুহূর্তে ছড়িয়ে পড়ল ভিডিও। দর্শকবৃন্দ, সোশ্যাল মিডিয়ায় এখন একটাই নাম, তানজিন তিশা। জনপ্রিয় অভিনেত্রীর নতুন সিনেমা সোলজারের শুটিং সেটে সাধারণ করা এক চুমুর দৃশ্য মুহূর্তে ছড়িয়ে পড়েছে পুরো ইন্টারনেটে। কে করলো ভিডিওটা ফাঁস, কে বলেছেন তিশা, আর কি বা প্রতিক্রিয়া দিচ্ছেন নেটিজেনরা, সব জানবেন আজকের এই রিপোর্টে। সূত্র বলেছে, সিনেমার একটি রোমান্টিক দৃশ্য ধারণের সময় হঠাৎ করেই কেউ একজন মোবাইলে রেকর্ড করে নেয় সেই মুহূর্ত, আর কয়েক মিনিটের মধ্যে তা আপলোড হয় টিকটক, ফেসবুক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে। মাত্র 3 ঘন্টায় 28 লাখেরও বেশি ভিউ, হাজার হাজার কমেন্ট আর অসংখ্য শেয়ার। তানজিন তিশার এই ভিডিও এখন নেট দুনিয়ায় top trending clip. Tisha professional অভিনেত্রী, এটাকে বড় করে দেখা ঠিক না। এই দৃশ্যটা সিনেমার প্রচারণাও হতে পারে। বাংলা সিনেমায় এখন সাহসী গল্প হচ্ছে, এটা নতুন যুগের শুরু। নেটিজেনরা মন্তব্য পড়া থেকে বোঝা যাচ্ছে কেউ প্রশংসা করেছেন, কেউ সমালোচনা করেছেন, তবে একটাই জিনিস পরিষ্কার, তিশার এই দৃশ্য সবার নজর কেড়েছে। আমরা এখন উপস্থিত আছি সোলজার সিনেমা শুটিং লোকেশনে। এখানে ধারণ করা হয়েছিল ভাইরাল সেই দৃশ্যটি। একজন ক্রু সদস্য জানালেন, এই সম্পূর্ণ সিনেমার অংশ, কিন্তু কিভাবে ফাঁস হলো আমরা নিজেরাও জানি না। খুবই গোপনে জিনিসটা করা হচ্ছিল, তারপর নিজেদের মধ্যে কেউ একজন এই দুষ্কৃতী কাজটা করেছে। পরিচালক রিয়াদ হাসানও বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এটা সিনেমার গল্পের গুরুত্বপূর্ণ দৃশ্য, কিন্তু ফাঁস হয়ে যাওয়ায় দর্শকদের চমক নষ্ট হয়ে গেল। তানজিন তিশার ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, তিশার জানতেন না ভিডিওটি অনলাইনে ছেড়ে যাবে। এটা শুধু অভিনয়, ব্যক্তিগত কিছু নয়। তিশা নিজেকে সংক্ষেপে বলেন, আমি চরিত্রে ঢুকে কাজ করি। কেউ যদি এটাকে অন্যভাবে দেখে সেটা খুবই দুঃখজনক। মিডিয়া বিশ্লেষকরা বলেছেন, এটা হয়তো সিনেমার প্রচারণার অংশ হতে পারে। একজন চলচ্চিত্র সমালোচক বলেন, ভাইরাল ক্লিপ এখন নতুন মার্কেটিং ট্রেন্ড। তিশার এই দৃশ্য সিনেমাটিকে আগাম হিট বানিয়ে ফেলেছে। তিশার ভক্তরা এখন সোশ্যাল মিডিয়ায় একটাই দাবি তুলেছেন, এই দৃশ্যটা যেন সিনেমায় থেকে বাদ দেওয়া হয়। অন্যদিকে কিছু দর্শক বলেছেন, অভিনেত্রীর ব্যক্তিগত মর্যাদা যেন রক্ষা করা হয়। সোলজার সিনেমার শুটিং এখনো চলছে। পরিচালক জানিয়েছেন, সিনেমাটি মুক্তি পাবে আগামী মাসে। তিশা এখন নতুন চরিত্রে, নতুন গল্পে এবং এই ভাইরাল ঘটনার পর সিনেমাটি ঘিরে আগ্রহ আরও বেড়েছে দর্শক শ্রোতাদের মনে। চুমুর দৃশ্য হোক বা ক্যামেরার আড়ালের গল্প, তানজিন তিশা আবারও প্রমাণ করলেন তিনি বাংলা মিডিয়ার সবচেয়ে আলোচিত তারকা। দেখা যাক সোলজার মুক্তির পর দর্শকরা কি বলেন। আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরো ভাইরাল ভাইরাল নিউজের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন।